নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ফুলকপির দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এলাম। ফুলকপি তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজ আমি ফুলকপির রোস্ট বানাবো। চলুন দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে বানাই। প্রথমে একটা মাঝারি সাইজের ফুলকপি আমি এইভাবে কেটে নিয়েছি। আর বটার দিকটা দেখুন, যেটা মানে শক্ত দিকটা আছে সেটা একটা করে আমি এভাবে কেটে নিয়েছি একটু করে, তাহলে মশলাটা ভালোভাবে ঢুকবে আর সেদ্ধ হয়ে যাবে। আর এবার আমি কড়াইতে জল চাপিয়ে দিয়েছি। গরম হওয়ার পর আমি সামান্য লবণ দিয়ে লবণটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। এবার আমি ফুলকপিগুলো সব দিয়ে নেব জলের মধ্যে। আর ফুলকপি দেওয়ার পর গ্যাসটা অফ করে দেবেন। তারপর মোটামুটি 5 মিনিটের জন্য রেখে দেবেন। আপনারা চাইলে ঢেকেও রাখতে পারেন, নয়তো এমনিতেও রেখে দেবেন। বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আর এটা থাক। আর আমি এবার একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে যেটা বানাবো, এখানে কিছু পরিমাণ পোস্ত, কয়েকটা কিশমিশ আর 10 থেকে 12টা কাজু, এগুলোর পেস্ট বানিয়ে নেব। এখানে হাফ বাটি আমি দই নিয়েছি। একটা মাঝারি সাইজের ফুলকপির জন্য হাফ বাটি দই যথেষ্ট। এবার আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ আমি জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো মশলার পরিমাণটা দেখতে পাচ্ছেন। এবার ফুলকপি বড় থাকলে মশলার পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এবার আমি স্বাদ মতো লবণটা দিয়ে নেব। আর লাস্টের সময় আরেকবার চেক করে নেবেন লবণটা। এখানে আমি হাফ চামচ চিনিও অ্যাড করে নিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুলকপি যেমন থাকবে মশলার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে আপনারা নেবেন। আর এখানে ঝাল লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম কাজু, কিশমিশ আর পোস্ত, এখানে চাইলে আপনারা চারমগজও ব্যবহার করতে পারেন, সেই পেস্ট দিয়ে নিলাম। আর পেস্টে যে মানে জারটা যে জারে বানিয়েছিলাম সেটা জারটা ধুয়েও আমি একটু জল দিয়ে নেব। তারপর এটাও আমি একদিকে রেখে দেবো কিছুক্ষণ। ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি সব কিছু উপকরণ। এবার আমি ফুলকপিগুলো জল থেকে তুলে নিচ্ছি। ভালোভাবে জলটা ঝরিয়ে একটা অন্য পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার আমি কড়াই চাপিয়ে দেবো আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। আমি সয়াবিন রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, তবে সাদা তেল দেবেন। এবার আমি হাফ চামচ ঘি দিয়ে নেব। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এটা ভালোভাবে মিশিয়ে নেব ঘিটা গলে যাওয়া পর্যন্ত, তেলের সাথে যাতে মিশে যায় আর তেলটা একটু গরম হয়ে যাবে। তারপর ফুলকপিগুলো দিয়ে নেব। আর ফুলকপিটা আমি একটু ভেজে নেব, একটু হালকা কালার আসবে ততক্ষণ পর্যন্ত। আর আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, খুব হাই আঁচেও না আর লো আঁচেও না।
কিছুক্ষণ সময় নিয়ে আমি এই ফুলকপিটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, কিছুক্ষণ ভাজার পর একটা খুব সুন্দর কালার এসছে। আমি ফুলকপিগুলো প্রথমে একবার অন্য পাত্রে একটা তুলে নিচ্ছি। আর এরকম কালার করবে, খুব বেশি যেমন লাল কালার না হয়, এরকম হালকা হালকা একটু কালার আসবে, তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি অন্য পাত্রে নিয়ে নিলাম। এবার যে দইটা আছে, দইয়ের যে মিশ্রণটা আছে তার মধ্যে আমি ওই ভেজে রাখা ফুলকপি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি বেশি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা একটুও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন, খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। আর এবার কড়াইতে যে তেল আছে সেটা একটু কম ছিল, তার জন্য আরও একটু আমি সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপর ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা দারচিনি টুকরো, দুটো এলাচ আর চারটে আমি লবঙ্গ দিয়ে নিলাম। আর এখানে আমি কয়েকটা গোলমরিচ আর সাদা জিরে দিয়ে নেব। এই ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ আসবে এই ফোড়নটা ভাজার সময়। কয়েক সেকেন্ড ফোড়নটা ভাজার পর আমি এখানে গ্রেট করে নেওয়া আদা দিয়ে নেব। আপনারা চাইলে আদাটা পেস্ট বানিয়ে নিতে পারেন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে ঝালটা যেহেতু একটু কম করব, তাই কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দেব, আর পেস্ট বানাইনি। তো এখানে দেখুন আদাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। কাঁচা লঙ্কাও দুটো আমি দিয়েছি, সেটার সাথেই ভেজে নিলাম। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি যে মিশ্রণটা রেখেছিলাম ফুলকপির সব কিছু দিয়ে নেব। আর এখানে মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। অনবরত কষিয়ে নিতে হবে, যেহেতু এখানে কাজু কিশমিশ সব কিছু দেওয়া আছে, তাই অনবরত কষিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। খুব ভালো মতো কষালে এই রেসিপিটার স্বাদটা খুব সুন্দর আসবে। কিছুক্ষণ সময় নিয়ে কষার পর দেখুন তেল ছাড়তে শুরু হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর আমি ওই যে পাত্রে রেখেছিলাম মিশ্রণটা, সেখানে ধুয়ে একটু জল দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন। তো একটু জল দিলাম, বেশি দেবো না, যেহেতু এটা গ্রেভি হবে। আর এটা আমি প্লেন ভাতের সাথে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে পোলাও, ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। আমি এটা জলটা দেওয়ার পর আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, মোট 4টে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর এখানে আমি গরম মশলা হাফ চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ ফুটতে থাক, মোটামুটি 5 থেকে 7 মিনিট টাইম লাগবে।
আর মিডিয়াম আঁচে রেখেছি। দেখুন গ্রেভিটা কিছুক্ষণ পর দেখবেন খুব সুন্দর হয়ে গিয়েছে, মাখো মাখো হবে। তখন গ্যাসটা অফ করে দিতে হবে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে আর নতুন করে ভিডিও দিতে আমার আরও আগ্রহ বেড়ে যায়। এবার গ্যাস অফ করে আমি স্ট্যান্ডিং টাইমে 5-7 মিনিট রাখার পর পরিবেশন করলাম। দেখুন বন্ধুরা কি দুর্দান্ত দেখতে হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.